আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সম্মানিত ভিউয়ার্স এখন আপনাদেরকে সরাসরি সুরা আল মূল খেতালাত করে শোনাবো এখন তো রাত প্রায় দশটা বারো বাজে এখন হয়তো বা অনেকে শুয়ে আছেন বা নানান ব্যস্ততার মাঝে আছেন তো ইনশাআল্লাহ শুরু করছি সুর আর মুলক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا ينقلب اليك البصر خاسئا وَحَسِينِ وَلَقَدْ زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا رُجُومًا لِلشَّيَاطِينِ وَجَعَلْنَاهَا رُجُومًا لِلشَّ الشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير اذا القوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما القي فيها فوج سالهم خزنتها سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا فكذبنا وقلنا ما نزل الله من شيء ان انتم الا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير. ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره، لهم. مغفرة وأجر كبير وأسر ألا يعلم من خلق وهو اللطيف الخبير أمنتم من في السماء أن يرسلهم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن انه بكل شيء بصير امن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن ان الكافرون الا في غرور امن هذا الذي يرزقكم ان امسك رزقه بل لجوا في عتو ونفور افمن يمشي مكبا على وجهه اهدى امن يمشي سويا أهداء من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة، قليلا ما تشكرون قل هو الذي ذراكم في الارض واليه تحشرون ويقولون متى هذا الوعد ان كنتم صادقين قل انما العلم عند الله وانما انا نذير مبين فلما راوه زلفه سير سيئت وجوه الذين كفروا سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتي يأتيكم فمن يأتيكم بماء معين صدق الله العظيم জি আলহামদুলিল্লাহ সুরা মুলক তেলাত করেছি তো তেলাত করার প্রথম উদ্দেশ্য হচ্ছে যেহেতু ঈশারের পরে সুরাম মুলক এর আমল তো আমারও তালাত হয়ে গিয়েছে আমল হয়ে গিয়েছে এবং আপনারাও শুনেছেন যারা শুনেছেন এবং যারা শুনবেন অবশ্যই আপনারা সবাবের ভাগিদার হবেন আল্লাহ তালা সবাইকে কবুল করুন আর কেউ যদি ইসলামী সঙ্গীত শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ আমি কিছু ইসলামী সঙ্গীতও পারি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব জি জি জাজাক আল্লাহ সোনিয়া মিস আমাদের সোনিয়া মিস কমেন্ট করেছেন আচ্ছা যাই হোক যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে তো আসলে চ্যানেল নিয়ে তো আসলে ওরকমভাবে কাজ করা হয় না কোনো ভিডিও কন্টিনিউ আপলোড করা হয় না তো যেহেতু আজকে লাইভে এসেছি একটি নাতের আসল আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ একটি নাতের আসল শুনিয়েই তারপরে লাইভ শেষ করব রসুল নামে ফুল ফুটেছে মোর সাহারা রসুল না সেই সুবাস নিতে সেই ফুলে শোবাশ্য়ে তে চালে মাদিনায় রসুল নামে মোরো শাহারায় খুদার প্রিয়ে হাবেবে তিনে রে কুল কুলমাল তাহার তরে জান খুদার প্রিয় তিনে মো যাসম জানা এলাখোসা কলম হবি ভুবন মাঝে নবীনে ভুবন মাঝে আপন কে হসুল নামে। নামে ফুল ফুটেছে মোর সাহারা রসুল নামে ফুল ফুটেছে মোর সাহারা নূর না বীজের আগো মনে গাউরে সবে গান কে শেষ করিতে গে না নূর না বীজ মনে গাউরে সবে কে পারিবে শেষ করিতে গে নাবীর শান সকল নাবীর সেরাতিনি সকল নাবীর সেরাতিনি রসুল নামে ফারা রসুল নামে ফুল ফুটেছে মোর সাহারা সে ফুলে সুবাসনিতে নিতে সেই ফুলেররি সুভাষ নিতে চোল রে মা না রসুল নামে ফুল ফুটেছে মরুষা আলহামদুলিল্লাহ একটি নাতে রাস্লাম পরিবেশন করেছি তো ইনশাল্লাহ এখনই লাইফ থেকে বেরিয়ে হয়ে যাব আর আরেকটা বিষয় হচ্ছে যে ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করবো চ্যানেলে ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব নিয়মিত কোরআন তেলাওয়াত আপলোড করার এবং ইসলামী নাশিদ আপলোড করার চেষ্টা করব আসলে কোরআন তেলাওয়াত যে বিষয়টি বা নাশিদ হোক যেটাই হোক না কেন কোয়ালিটি ফুল না হলে আসলে ভালো হয় না আর কোয়ালিটি ফুল করতে হলে অবশ্যই যে কোনো স্টুডিও থেকে রেকর্ড করতে হবে আর স্টুডিও থেকে রেকর্ড না করলে আসলে এই নাশিদ নাসিদ বলেন আর কোরআন তালওয়াত বলেন কোনোটাই ভালো হয় না মোবাইল দিয়ে আসলে ওরকমভাবে কাজ করা যায় না এজন্য স্টুডিও থেকে যে কোনো স্টুডিও থেকে রেকর্ড করলে তারপরে হচ্ছে কলটি সাউন্ড তৈরি করা যায় বা সাউন্ড হচ্ছে কোয়ালিটিফুল হয় কিন্তু মোবাইল দিয়ে তো আসলে এটা সম্ভব না তো ইনশাআল্লাহ চেষ্টা করব স্টুডিওতে যে কোরআন তেলাওয়াত রেকর্ডিং করার এবং ইসলামী নাসিদগুলো রেকর্ডিং করার তো ঠিক আছে এই পর্যন্তই আজকে অনেকেই সরাসরি শুনেছেন বা পরবর্তীতে যাদের সামনে পড়বে তারা মোবাইল স্ক্রল করতে করতে যাদের সামনে আসবে তারাও শুনবেন তেলোয়ারটি তো সবার জন্য শুভকামনা রইল তালা সবাইকেই ভালো রাখুক সুস্থ রাখুক আমাকেও আল্লাহ ভালো রাখুক সুস্থ রাখুক সেই দোয়া করে আজকে লাইভ শেষ করছি السلام عليكم ورحمه الله وبركاته